সিদরাতুল মুনতাহা, আরশ কুরসি, লৌহে কালাম, আলমে আরওয়াহ আপনার সাথে বসলাম। আমি কিছু চাইতে আসি নাই, আমি কখনো কাউসারের মালিক এটা আমার আশা নয়। কুল কায়নাত সাজাইছেন এটা আশা নয়। আল্লাহ ডাক দিয়ে বলে, বন্ধুরে, একবার বলেন না, বলেন না, বলেন না, আমি সব দিয়ে দিব। আমার নবী ডাক দিয়ে বলে, উম্মতি উম্মতি উম্মতি, ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, হায়াত তো কম, হায়াত তো কম, হায়াত তো কম, ইবাদত করতে পারে নাই, একটা উম্মতকে ছাড়াও আপনি যাকে ইয়াসিন বলেছিলেন, আপনি যাকে তহা বলেছিলেন, আজ আপনি যাকে ইয়া আইয়ুহাল মুজাম্মিল বলেছিলেন, ইয়া আইয়ুহাল মুদ্দাসসির বলেছিলেন, আপনি মাহবুব নবীকে ভালোবাসেন, আপনি যাকে ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতুল লিল আলামিন বলে আদর করে ডাক দিয়েছিলেন, আমি মাহবুব নবী বললাম, উম্মতকে এত ভালোবাসি, এত ভালোবাসি, পরিবারের চাইতে ভালোবাসি, ভালোবাসি, ভালোবাসি। ও আল্লাহ, উম্মত ছাড়া আমি জান্নাত উদ্বোধন করব না, করব না, করব না। আমি উম্মত ছাড়া জান্নাত উদ্বোধন করব না নবীরে। আমার আল্লাহ ডাক দিয়ে বলো, নবী এতই ভালোবাসেন, তাহলে আর দেরি নয়, নামাজ, নামাজটা উপহার দিলাম। বন্ধুর সাথে বন্ধু এমন বাহানা করলেন, ও রসুল, ও হাবিব, এক ওয়াক্ত নয়, পঞ্চাশ ওয়াক্ত। কয় ওয়াক্ত? আল্লাহ বলে, আমি বাহানা করি, প্রেমের বাহানা, বারবার যেন আপনি আসেন, আপনি যেন না যান, না যান, না যান। কেন? আমি আল্লাহ তোমাদের নবীকে বেশি ভালোবাসি, আমি আল্লাহ আমার মাহবুব নবীকে বেশি ভালোবাসি, আমি আল্লাহ যে আল্লাহ আল্লাহ চিনেছে, আমি আল্লাহর তাওহীদ সারা পৃথিবীর মধ্যে যিনি চিনিয়ে দিয়েছে উনি কে জানুনি? উনি হলো তোমাদের নবী রহমাতুল্লিল আলামিন। এজন্য আল্লাহ ডাক দিয়ে বলে, নবী নামাজ তো দিলাম, কয় ওয়াক্ত? পঞ্চাশ ওয়াক্ত। মুসা আলাইহিস সালাম বলে, ইয়া রাসূলুল্লাহ, আমার মুরিদরা কত নাফরমানি করেছে, আপনার উম্মতরা করবে না। আমার নবী আবার চলে গেলেন। কিতাব বলছে নয়বার চলে গিয়েছেন, কিতাব বলছে নয়বার গিয়েছে। আল্লাহ আমার নবীকে বলে, মাহবুব, শুধু বাড়ায় আর কমায় আপনাকে দেখার জন্য, আপনার উম্মতরা কি জাহান্নামে যাবে না? ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদরি ওয়া মা আদরাকা মা লাইলাতুল কদর লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর।
চিৎকার দিয়ে বলুন। ও নবী, কোন উম্মতকে আমি শবে কদর দিই নাই, শবে বরাত দিই নাই, ঈদ উল ফিতরের মতো রাত দিই নাই, ঈদ উল আজহার মতো রাত দিই নাই। কেন শবে কদর দিলাম, কেন শবে বরাত দিলাম? আপনার উম্মতগুলো শবে কদর যখন ডিক্লার হয়ে যাবে, আজকে রাত শবে কদর, দেরি করবে না, পাগলের মতো হয়ে সুরমা লাগাইয়ে, আতরটা লাগাইয়ে, সুন্দর পোশাক পরে আমি মৌলার প্রেমে মাঠে ময়দানে মসজিদে যখন সিজদায় পড়বে, আমি আল্লাহ ওয়াদা করলাম, আপনার উম্মত আমার বান্দাগুলো হাজার কোটি পাপের বোঝা নিয়ে এসেছে, আমি আল্লাহ ওই পাপের বোঝাগুলো দেখব না। আমার কাছে এসেছে পাহাড় পরিমাণ পাপের বোঝা নিয়ে, আমি আল্লাহ তাকে নিষ্পাপ মাসুম বাচ্চার মতো করে পাঠাইয়ে দিব।